মা, সামনে বন্ধুর বিয়া আইতাছে, ভাবছি বন্ধুর বিয়াতে শাড়ি পরুম, কিন্তু আলমারিতে তো একটাও ভালো শাড়ি নাই মা। ও মা, চলো না গো শপিং এ।
ভালো শাড়ি নাই মানে? এই তো দুই মাস আগে পয়লা বৈশাখে দুইখান শাড়ি কিনলি, আর আলমারিতে তোর আর আমার মিলাইয়া কমপক্ষে দুশো খান শাড়ি আছে। আর কত শাড়ি লাগবো তোর?
দু মাস আগে যে শাড়িগুলো কিনছিলাম সেগুলো তো পয়লা বৈশাখেই পরা হইয়া গেছে, আর আলমারিতে যে শাড়িগুলো আছে সেগুলোও আমার পরা হইয়া গেছে। আর পরা হইয়া গেছে মানে সেগুলো সবাই দেখেও নিছে, আর যে শাড়ি সবাই দেখে নিছে সেই শাড়ি আবার পরন যায় নাকি? মা, বন্ধুর বিয়ে আর বেশি দিন বাকি নাই, আজকেই চলো না শাড়ি কিনতে।
তা কটা শাড়ি কিনবি?
চারটে।
চারটে শাড়ি দিয়ে কি করবি?
একটা গজ্জার শাড়ি সঙ্গীতে, একটা হলুদ শাড়ি গায়ে হলুদে, একটা গজ্জার শাড়ি বিয়াতে, একটা গজ্জার শাড়ি বউ হাতে পরু। মা, ও মা, কোথায় গেলা?
কি হইছে?
এই দেখো, বিছানার চাদরের কোনাটা কোসকাইয়া রয়েছে, দেওয়ালে টানানো ফটো ফ্রেমটাও বাইক্কা রয়েছে, আর টেবিলের শোপিসটা সেটাও ব্যাকা হইয়া রয়েছে।
কই?
কই মানে দেখতে পাইতাছো না? দেখো, বাড়িতে ফিরে আমাকে এই সব আবার করতে হইতাছে।
আমি যখন তোর ঘরদোর পরিষ্কার করতেছিলাম তখন তো তোর ছোট বোনও তো ঘরে ছিল, দরকার পড়লে তাকে ডাইকা জিজ্ঞাসা কইরা নে, সে তো বললো দিদির ঘর ঠিকঠাকই আমি গুছাইছি।
মা, ওর কথা আর বললো না, ও এইসব কিছু বোঝে নাকি?
মা, খিদা পাইছে, খাইতে দাও। হ, দিতাছি।
Ten minutes later.
মা, খিদা পাইছে, বিস্কুট দাও।
Ten minutes later.
মা, খুব ক্ষুধা পাইছে, চানাচুর দিয়া মুড়ি দিয়া জম্পেস কইরা মাইখা দাও না, খামু।
Ten minutes later.
ধুর, খিদা পাইতাছে খুব। মা, আমি বেরোলাম, এক্কেরে পেট পুইরা ফুচকা খাইয়া বাড়ি ঢুকুম।
কিরে, ঘুরতে তো গেছিলি, তা আমার জন্য কি গিফট আনছস?
গিফট?
মুখটা এইরকম করলি যে, গিফট আনস নাই?
গিফট আনার কোনো কথা ছিল নাকি?
সত্যি করে কত, গিফট সত্যি তুই আনস নাই?
না, আনি নাই।
তাহলে এইখানে বইসা আছস কিসের লিগা? যতদিন না আমার জন্য কোনো গিফট আনতাছস ততদিন আমাকে তোর মুখ দেখাবি না।
হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।